Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেল থেকে বিপ্লব দাস বলছিলাম। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস। মোদিজি ফের মুখ্যমন্ত্রী হন বলছেন নীতিশ কুমার। তিনি কি মুখ ফসকে এই কথা বলেছেন? বিরোধীরা বলছেন না না, এটা তার মনের সুপ্ত বাসনা ছিল দীর্ঘদিন প্রধানমন্ত্রী হওয়ার, তাই তিনি সূক্ষ্মভাবেই এই কথাটা বলেছেন। এখন প্রশ্ন হলো, সত্যি সত্যি তিনি চাইছেন কি যে মোদিজি মুখ্যমন্ত্রী হন ফের প্রধানমন্ত্রীর বদলে? আগে আমরা শুনে নেব যে তিনি ঠিক কি বলেছেন। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি জেডিইউ প্রধান, তিনি বিহারের মুখ্যমন্ত্রী, তিনি ঠিক কি বলেছেন আগে আমরা শুনে নিই।
और आदरणीय Narendra Modi जी फिर मुख्यमंत्री बने, देश का विकास हो, बिहार का विकास हो, सब कुछ हो। है? Narendra Modi प्रधानमंत्री तो है ही है। और आदरणीय Narendra Modi जी फिर मुख्यमंत्री बने, देश का विकास हो, बिहार का विकास हो, सब कुछ हो। है? Narendra Modi प्रधानमंत्री तो है ही है। और आदरणीय Narendra Modi जी फिर मुख्यमंत्री बने, देश का विकास हो, बिहार का विकास हो, सब कुछ हो। है? Narendra Modi प्रधानमंत्री तो है ही है।
তিনি পাটনায় এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন এবং বক্তৃতার সময় তিনি বললেন যে আমাদের ইচ্ছা এবার গোটা দেশে এনডিএ 400-র বেশি আসন জয়ী হোক, নরেন্দ্র মোদীজি আবার মুখ্যমন্ত্রী হন, দেশের বিকাশ হোক, বিহারের বিকাশ হোক। এই কথা বলার পরই মঞ্চে যে সমস্ত নেতারা ছিলেন তারা সাথে সাথে অস্বস্তিতে পড়েন এবং তাদেরই একজন নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী যে তিনি বলেছেন সেই বিষয়টি অবহিত করেন এবং তিনি তখনই 73 বছরের রাজনীতিবিদ, জেডিইউ প্রধান, বিহারের মুখ্যমন্ত্রী, তিনি সঙ্গে সঙ্গে বলেন, আমি বলতে চেয়েছি Narendra Modi তো প্রধানমন্ত্রী রয়েছেন, তিনি আগামী দিনেও থাকবেন। এখন প্রশ্ন হলো যে সত্যি সত্যি এই কথা নীতিশ কুমার বলে কি বোঝাতে চাইলেন বা সেটা কি মুখ ফসকে বলেছেন? হয়তো মুখ ফসকে বলেছেন বা সূক্ষ্মভাবে তিনি বলছেন, সেটা পরের কথা। সম্প্রতি কিছুদিন আগে আমরা দেখছিলাম যে বাবুল সুপ্রিয়, অর্থাৎ বর্তমানে তিনি রাজ্যের মন্ত্রী, সেই ইনফরমেশন টেকনোলজি এবং আরও একটি দপ্তরের তিনি মন্ত্রী। এবং সেই বাবুল সুপ্রিয় বক্তব্য রাখতে গিয়ে, তৃণমূলের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলে ফেলেছিলেন যে বিজেপিকে ভোট দিন। তারপরে যদিও তিনি সেটা শুধরে নিয়েছিলেন, আর তাই নিয়ে প্রচুর মিম তৈরি হয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সামাজিক মাধ্যমে আমরা দেখেছিলাম সেই মিম তৈরি হয়েছিল, যেখানে বলা হচ্ছিল যে বাবুল সুপ্রিয় আসলে বিজেপিকে ভুলতে পারছেন না এবং সেই সঙ্গে তার ওই মিমের সঙ্গে যে বাবুল সুপ্রিয় চলে গেছেন ঠিকই, কিন্তু তিনি যে সত্যটা রেখে গেছেন সেটি হলো তার গান এই তৃণমূল আর নয়, এবং সেই গানটিও তার সঙ্গে বাজানো হচ্ছে যে এই তৃণমূল আর নয়, এই গানটি বাবুল সুপ্রিয় গেয়েছিলেন এবং সেই গানটি কিন্তু এখন বিজেপির বিভিন্ন যে সমস্ত মিছিল মিটিং বা যে সমস্ত র্যালি হচ্ছে বিভিন্ন প্রার্থীদের, সেখানে কিন্তু বেজেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি, এখনো ভোট চলছে, র্যালি হচ্ছে এবং সেখানে কিন্তু এই গানটি শোনা যাচ্ছে, বাবুল সুপ্রিয়র গানটি শোনা যাচ্ছে। ফলে অস্বস্তি তো একটা থাকবেই এবং তার সঙ্গে বাবুলের যে বলা সেটা নিয়ে একটা অস্বস্তি হয়েছে। তেমনই নীতিশ কুমার যে কথাটি হট করে মুখ থেকে বলে ফেললেন, তার মধ্যে কি অন্য কোনো সূক্ষ্ম রাজনীতি আছে? কি বলছেন রাজনীতিবিদরা? তাদের বলছেন যে নীতিশ কুমার আসলে দীর্ঘদিন ধরে তার মনে একটা সুপ্ত বাসনা ছিল যে তিনি প্রধানমন্ত্রী হবেন। তাই তিনি প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছিলেন এনডিএ ছেড়ে মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়ে তিনি জেডিইউ প্রধান, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে নবান্নে দেখা করেছিলেন, মিটিং করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এনডিএর বিরুদ্ধে, বিশেষ করে বিজেপির বিরুদ্ধে একটা সমস্ত দলগুলো নিয়ে একটা জোট গঠন করা হোক। এবং তারপর তিনি বিভিন্ন জায়গায় শরদ পাওয়ারের সাথে দেখা করেছেন। তারপর ধীরে ধীরে সেই জোট আমরা দেখলাম ইন্ডিয়া নামে একটি জোট ফর্ম হয়েছিল। সেই জোটে হঠাৎ করে নীতিশ কুমার পিছনের সারিতে চলে যান। সেখানে চলে আসেন কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, সীতারাম ইয়েচুরি, ডি রাজা, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা প্রথম সারিতে চলে আসেন এবং দেখা যায় যে কোথাও যেন এই যে নীতিশ কুমার যে উদ্যোগটি নিয়েছিলেন সেই উদ্যোগে কোথাও ঘাটতি থেকে গেছে, তাকে পেছনের সারিতে ফেলে দেওয়া হয়েছে। এবং এই যে ইন্ডিয়া INDIA, এই যে জোট, ইন্ডি জোট যেটা বলা হচ্ছে, এই জোট নাম নিয়েও মতপার্থক্য হয় নীতিশ কুমারের সঙ্গে। এরপরে আমরা দেখেছি যে বেশ কয়েকটি মিটিংয়ে নীতিশ কুমারকে সেভাবে পাত্তা দেওয়া হয়নি বা তিনি সেইভাবে আর কি সেই মিটিংয়ে তাকে গ্রহণযোগ্যতা বা তাকে সেইভাবে কি দেখা হয়নি। তো সেই জন্যে নীতিশ কুমার কিন্তু বুঝতে পেরেছিলেন যে এই জোটে হয়তো তার আর ঠাঁই হবে না। তাই তিনি তড়িঘড়ি আবার এনডিএ জোটে ফিরে যান এবং আবার তিনি মুখ্যমন্ত্রী পদ নেন। এখন প্রশ্ন হলো যে তাহলে ওই ইন্ডিয়া গঠনের যে তৎপরতা তিনি ছিলেন এবং সেখানে তার একটা মোহ ছিল যে প্রধানমন্ত্রী হওয়ার মোহ, এবং সেই মোহ যে তার যখনই কেটে গেছে তিনি ফের আবার এই ইন্ডিয়া জোট ছেড়ে তিনি চলে গেছেন এনডিএতে। এটা কিন্তু বিরোধীদের মত, ইন্ডিয়া নেতারা। এখন তার একটা সুপ্ত বাসনা আছে প্রধানমন্ত্রী হওয়ার, তাই তিনি এই কথাটা বলেছেন যে Narendra Modi আর 400 আসন পাওয়া হবেও না, Narendra Modi প্রধানমন্ত্রী হবেন না, তিনি আবার গুজরাটের মুখ্যমন্ত্রী পদে ফিরে যাবেন। অর্থাৎ তিনি কি কোথাও ইন্ডিয়া জোটকে বার্তা দিয়ে রাখছেন এই কথার মধ্যে দিয়ে, এইটাও কিন্তু ইন্ডিয়া জোটের নেতারা বলছেন। এনডিএ নেতারা যদিও বলছেন যে এনডিএ যারা রয়েছেন তারা নীতিশ কুমারের বিষয়টি নিয়ে বলছেন যে এটা নিয়ে এত হইচই করার কিছু নেই, কারণ নীতিশ কুমার যেটি বলেছেন সেটি মুখ ফসকে বলে ফেলেছেন। কিন্তু সত্যি সত্যি কি মুখ ফসকে বলে ফেলেছেন? কারণ এই ইতিমধ্যে আমরা যদি একটু দেখি যে বিহারে কেমন ফল করতে পারে এনডিএ। বিহারে এবার লোকসভা নির্বাচনে 40টি আসনের মধ্যে 17টি আসনে লড়াই করছে বিজেপি, বাকি আসনগুলিতে লড়াই করছে নীতিশের দল জনতা দল ইউনাইটেড ও চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি। বিহারে নিজেদের শক্তি বাড়িয়েছে বিজেপি। জেডিইউ এ রাজ্যে অত্যন্ত শক্তিশালী, কয়েকটি জায়গায় লোক জনশক্তিও শক্তিশালী, ফলে বিহারে এনডিএ ভালো ফল করবে বলে আশা। এখন দেখার যে যিনি এই যে যেটা মুখ ফসকে বলেছেন বা সূক্ষ্মভাবে কি তিনি বলেছেন নীতিশ কুমার, কোথাও কি তার মনে হয়েছে যে হয়তো বিহারে যে 40টি আসনের মধ্যে 17টি আসন নিয়ে বিজেপি এককভাবে লড়াই করছে, আর বাকি আসনগুলিতে নীতিশের দল জনতা দল ও চিরাগ পাসওয়ানের লোকশক্তি, অর্থাৎ বাকি 23টি আসনে তারা লড়ছে। এখন এখানে দেখা যায় যদি সত্যি বিজেপি এখানে ভালো ফল করে, এই 17টি আসনে বিজেপি যদি ভালো ফল করে, তাহলে সেক্ষেত্রে জেডিইউকে খুব একটা কি প্রয়োজন হবে? আর 400 আসন হয়ে গেল, জেডিইউকে কি কোনো প্রয়োজন হবে? কারণ বিজেপি চাইছে বিহারে এবারে তাদের ডালপালা বিস্তার করতে, অর্থাৎ তাদের যে সংগঠন যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট জোরদার হয়ে গেছে। এখন তারা আর চাইছে না, বরং লোক জনশক্তি পার্টি অর্থাৎ চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান, লোক জনশক্তি পার্টি, এই লোক জনশক্তি পার্টিকে তারা সঙ্গে নিয়ে চলতে চায়। অর্থাৎ আগামী লোকসভা নির্বাচনে যদি বিজেপি এই 17টি আসনের মধ্যে ভালো ফল করে, সেক্ষেত্রে কিন্তু জেডিইউ কে এনডিএ জোটে নেওয়ার সম্ভাবনা কতটা? তাই কি নীতিশ কুমার ইচ্ছে করে এই কথাটি বললেন? আপাতত নজর সেদিকেই থাকবে। 4 জুন এই যে কথাটি বলেছেন সেই দিন বোঝা যাবে যে বিহারে কটি আসন নিয়ে নীতিশ কুমার তিনি আসবেন এবং সত্যি সত্যি বিহারে যদি তিনি ভালো ফল করেন সেক্ষেত্রে আবার কি ফিরে যেতে পারেন ইন্ডিয়া জোটে? তাই কি সূক্ষ্মভাবে তিনি এই কথা বললেন যে মুখ্যমন্ত্রী হবেন Narendra Modi? আশা করব আমরা যে আগামী 4 জুন সেই প্রশ্নের সমাধান হবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।